এই ভিডিওটা শুধু তোমার জন্য। আমি তোমাকে বলেছিলাম আমাদের এখানে মাধবীলতা ফুল হয়, জানো তো? আজকে সকালটা অনেক বৃষ্টি, কেন জানি তোমাকে মিস করছি। মিস করার কথা না, কিন্তু তাও করছি। মনে হচ্ছে যদি তুমি থাকতে, হয়তো এই মাধবীলতার ফুল দেখতে দেখতে আমরা এক কাপ চা খেতাম আর মিষ্টি কিছু গল্প করতাম। তুমি কি দেখতে পেয়েছো ফুলগুলো কত সুন্দর? দেখেছো? আমার খুব শখ ছিল তোমাকে আমি সরাসরি এই ফুলগুলো দেখাবো, কিন্তু ভাগ্যের কি লীলা খেলা দেখো, তোমার ফোনই ধরো না, কথা বলো না। চলো মেনে নিচ্ছি। তবে আজকের বৃষ্টি, সাথে মিষ্টি গান, I really miss you. সবসময় ভালো থাকবে, সব সময় সুস্থ থাকবে, ঠিক আছে?
तेरे दिल में मेरी सांसों को पनाह मिल जाए, तेरे इश्क में रह जाए।
এই বৃষ্টি শুধু তোমার জন্য।